কেন রে মন কাছে রেখে চিনলি না তারে? আল্লাহ রাসুল করে খেলা কার দরবারে, আল্লাহ রাসুল করে খেলা কার দরবারে।
হ্যাঁ,
আল্লাহ রাসুল সাথে থাকে সকল বাহানে, আল্লাহ রাসুল সাথে থাকে
ক্লিয়ার হচ্ছে রে তো।
অন্ধকার।
সকল বাহানে। কেন রে মন কাছে রেখে চিনলি না তারে, কেন রে মন কাছে রেখে চিনলি না তারে?
বাইরের বল দাও,
হয়েছে।
তারে যদি না পাই মরে,
ভিতরটা বন্ধ করে দাও, ভিতরটা বন্ধ করো।
এই জীবনের দাম নাই রে।
ওইটি না।
আমার এই জীবন তো বৃথা যাবে কলঙ্ক রেখে। তারে এনে দে গো তোরা, তারে এনে দে। দিবারাতি হিত মন্দিরে বাঁশি বাজাইকে, দিবারাতি হিত মন্দিরে বাঁশি বাজাইকে, বাঁশি বাজাই সে রে সখী তারে এনে দে। তারে যদি না পাই মরে, এই জীবনের দাম নাই রে। আমার এই জীবন তো বৃথা যাবে কলঙ্ক রেখে। তারে এনে দে গো তোরা, তারে এনে দে। গৌশালা দম্মু সাপিয়া কি দেখালি রে, জগৎবাসী পাগল হবে তোর লাগিয়া রে, জগৎবাসী পাগল হবে তোর লাগিয়া রে। গৌশালা দম্মু সাপিয়া কি দেখালি রে, নারী পুরুষ পাগল হবে তোর লাগিয়া রে, নারী পুরুষ পাগল হবে তোর লাগিয়া রে। গৌশালা দম্মু সাপিয়া পদ্মা তুলে দে, ওয়াদা যে করছি বাবা পূর্ণ করে দে, ওয়াদা যে করছি বাবা পূর্ণ করে দে, পূর্ণ করে দে রে বাবা পূর্ণ করে দে, ওয়াদা যে করছি বাবা পূর্ণ করে দে। গৌশালা দম্মু সাপিয়া কি দেখালি রে, জগৎবাসী পাগল হবে তোর লাগিয়া রে, সারা বিশ্বে পাগল হবে তোর লাগিয়া রে।
বাহ।